সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
ও নাই,
আশা করছি আপনারা অনেকটাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের হাতে আছে ওটা কি মাছ এটা
সামুদ্রিক কাকিলা,
বন্ধুরা দেখতে তো পারছেন মাছটা কত বড়।
এটাকে সামুদ্রিক কাকিলা বলে। সমুদ্রের মাছ, অনেকটাই বড় হয়।
তো বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার হাতে এই বড় মাছটি। তখন মার কাছে মাছটিকে দিব, দেখবো মার রিয়াকশনটা কি। মা দেখো এটা কি মাছ?
এটা তো মনে হচ্ছে সমুদ্রের কাতলা মাছ, অনেকটাই বড়।
হ্যাঁ ঠিক ধরেছো, হ্যাঁ ঠিক ঠিক,
ঠিকই বলেছি? এখানে দেখে বোঝা যাচ্ছে সমুদ্রের মাছ।
হ্যাঁ।
আমি এখন মাছটাকে কেটে নিব।
তো মাছটা দিয়ে কি হবে আজকে?
দেশি আলু সিদ্ধ করেছি, ওগুলো দিয়ে মাখা মাখা তরকারি হবে।
ও নাও তাহলে মাছটা কেটে ফেলো জলদি।
এখন মাছটাকে কেটে নিব। আপনারা দেখবেন কিভাবে কাটি, কিভাবে রান্না করি। আপনার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, কিভাবে রান্না করি মাছটাকে আপনারা দেখবেন। তবে বন্ধুরা দেখতে তো পাচ্ছেন আমি মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি এভাবে। বাহ কি মজা গো, বেশ তো ভালো ফুলতে মাছটাকে। ফাইনালি আমার মাছটার আঁশ ছাড়ানো হয়ে গেল। এখন আমি কেটে নিব। তবে বন্ধুরা দেখতে তো পাচ্ছেন মাছটা একদম বগরের মতো ঠোঁট, এই দেখেন, দেখেছেন? এখন কেটে নিচ্ছি, কেটে নিলাম। বড় পিস করবো না ছোট ছোট?
বেশি বড় করো না। কয়টা কেজি এটা? চারশো।
তবে বন্ধুরা দেখতেই তো পারলেন এই মাছটা কিভাবে কাটলাম। এখন আমার মাছটা কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিয়ে আসবো। তুলে নিচ্ছি বাটিতে। মাছে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নিয়ে মাখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এখন মাছ ভেজে নিব। তবে বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। আরো মাছ আছে, ওগুলো ভেজে নিব। মাছ রান্না করার জন্য মশলা এখন বেটে নিব। প্রথমে বেটে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, সঙ্গে জিরে বেটে নিব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কয়েক তেজপাতা, গোটা জিরে, দিয়ে দিব কুচানো পেঁয়াজ। এখন দিয়ে দিব সিদ্ধ করা আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো বাটা মশলা, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, আমার আলু আর মশলা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, মাছের ঝোলটা আমার ফুটে গেছে, এখন আমি দিয়ে দিব মাছগুলো। সামান্য একটু ঢাকা দিয়ে দিব। দেখি আমার তরকারি কত দূর হলো, হয়েই গেছে। এখন একটু হালকা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি গরম মশলা। তরকারি রান্না করা আমার হয়ে গেল, এখন আমি নামিয়ে নিচ্ছি মাখা মাখা তরকারি। এখন ভেজে নিব বক ফুলের বড়া। এখানে দিয়েছি বেসন আর চালের গুঁড়ো, সামান্য একটু শুকলা লঙ্কার গুঁড়া আর লবণ, একটু হলুদ। ভেজে নিব। এখন বকফুল ভাজা উল্টে নিব। এখানে আছে মাছের ডিম, দেখতে তো পাচ্ছেন। মাছের ডিমগুলো কি করব, বড় করে নেব। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা, এখানে আছে চালের গুঁড়া আর বেসন, হলুদ, দিয়ে দেবো একটু লবণ। এখন মাখিয়ে নিচ্ছি ভালো করে।
এখন বানাবো ডিমের বড়া। দেখতেই তো পারলেন দিদি ভাইরা, মাছের ডিমের বড়া বানিয়েছি। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, খেতে হেভি টেস্ট।
বাদ দাও। আর বোমাবো কেন?
হুম।
বন্ধুরা, চলে আসলাম আজকে আবারও শান্তা ভেলফুড কিচেনে। আজকে আলাদা একটা মাছ নিয়ে আসছিলাম, সামুদ্রিক মাছ। এটা একটা নতুন রেসিপি বানিয়েছে আজকে। এটা হলো এই সামুদ্রিক কাকিলা মাছ, অনেক বড় হয়। আর বানিয়েছে বকফুলের বড়া, মাছের ডিমের পকোড়া। খাচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে। প্রথমে বকফুলের বড়া খাচ্ছি, দারুণ খেতে। কার্তিক অগ্রহায়ণ মাসে এটার টেস্টটা বেশি হয়।
হেভি টেস্ট খেতে। সামুদ্রিক কাকিলা মাছ বলে এটাকে। আলু দিয়ে ঝোল ঝোল করে হালকা করে রেঁধেছে কাকিমা, তেল মশলা কম, খেতে হেভি টেস্ট হয়েছে।
দাদা খাবি কিন্তু পূজা তুই কিছু ক, অন্য অন্য পূজা কিছু কব ক, কি কি দিয়া খাইতেছিস ক?
কি দিয়ে খালি?
মাছ দিয়া।
কি মাছ?
সমুদ্রের মাছ।
সমুদ্রের মাছ।
সমুদ্র মাছ।
ও
আর কি?
আলতি মাছের ডিম।
ওই যে আয় আয় মাছের ডিম,
আলকিল বলা
দেখুন।
বকফুল
বক ফুল। ও কেমন হয়েছে?
সেই।
সেই হয়েছে। ও।
বন্ধুরা, আপনারা তো দেখলেনই আজকে প্রথম থেকে ভিডিওটা, কি রান্না করলো, কি রেসিপি বানালো।
এটা খাই না।
তবে খাওয়া দাওয়া মোটামুটি শেষ। ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আবার অন্য একটা কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। টাটা।